আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নোয়াখালী লক্ষ্মীপুর দুবাই প্রবাসী জনাব লিটন ভাইয়ের বাড়িতে। তো উনি আমাদেরকে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের সবচেয়ে বেশি ভাইরাল এবং জনপ্রিয় একটি সিঁড়ির রেলিং, গোল্ডেন কলস ডিজাইনের ডবল বর্ডারের 3.5 ফিট হাইটের একটি সিঁড়ি রেলিং আমাদেরকে অর্ডার করেন। ওনার বাড়ির কমন যে সিঁড়ি, সেই সিঁড়ি রেলিং এবং ওনার ছাদে ওঠার এই সিঁড়ি রেলিং আমাদেরকে অর্ডার করেন। তো ওনার বাড়িতে এসে ওনার এই যে সিঁড়ি রেলিংটা দেখতে পাচ্ছেন, এটা আমরা এখানে বসে ফিটিং করেছি। আমরা সমস্ত মাল এখানে নিয়ে আসছি, আইসা এখানে বসে সম্পূর্ণ মালামালগুলো আমরা ফিটিং করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগতেছে। তো আজকে ওনার ছেলের কাছ থেকে জানতে চাইবো যে ওনার বাবা আমাদেরকে কিভাবে পাইছেন, আর ওনারা যে আমাদেরকে কোন কোম্পানির মাল এবং কত মিলি মাল আমাদেরকে অর্ডার করেছিলেন, মোটামুটি একটা বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভাতিজা, কেমন আছো?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদেরকে পাইলা কিভাবে তোমরা?
ইউটিউব থেকে।
কে দেখছিল ইউটিউবের?
আমার ড্যাড, আব্বু।
তোমার আব্বু?
জি।
তোমার আব্বু কোথায় থাকেন, কোন দেশে?
দুবাই।
দুবাইতে থাকেন। ওখান থেকে আমাদের ভিডিও দেখছে, ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করছেন।
জি।
আমাদের সাথে কত মিলি মালের কথা ছিল তোমাদের?
1.5।
1.5। এই মালগুলা যে এখানে আনছি, আমরা তো এখান থেকে বানায় আনি নাই, সমস্ত পাইপ, এই যে পাইপগুলো আছে, এই যে ছোট ছোট পাইপগুলো যা আছে, চিকন মোটা পাইপ, সব এখানে নিয়ে আসছি।
জি না। জি।
আইনা তারপর এখানে বসে বসে আমরা ফিটিং করছি।
জি।
আমাদের যে 20 ফুটি পাইপ ছিল, এগুলো কিন্তু 20 ফুটি পাইপ। দর্শক, এই পাইপগুলো যা দেখতে পাচ্ছেন, এই যে ছোটগুলা যা পাইপ দেখতে পাচ্ছেন সব 20 ফুট করে থাকে। তো 20 ফুটি পাইপ আমরা এখানে নিয়ে আসছি। এখানে আনার পরে চেক করছিলা?
জি।
তুমি নিজেই তো চেক করছো, তুমি তো এটা বুঝো 1.5 কোনটা।
জি। জি।
আচ্ছা, তো তোমার আব্বা তো ভিডিও কলের মাধ্যমে বুঝা নিছে।
জি।
আলহামদুলিল্লাহ, আপনারা যেভাবে মনে চায় ওইভাবে আমাদের কাছ থেকে মালগুলো বুঝে নিতে পারবেন। তো ভাতিজা, তোমাদের এই ঠিকানাটা একটু বলো।
আমাদের বাজারের নাম হয়েছে চলরেজ বাজার, আর থানা হয়েছে হাজিরহাট, জেলা হয়েছে লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। আলহামদুলিল্লাহ, আজকে লক্ষ্মীপুরে এই ভাইরাল গোল্ডেন সিঁড়িটা আমরা এখানে ফিটিং করে দিলাম। মোটামুটি 270 ফিট স্কোয়ার ফিট আমরা এখানে কাজ করেছি, যার বিল 2,35,000 টাকার কাছাকাছি। এখনো পুরোপুরি হিসাব করা হয় নাই আমাদের। 2,35,000 টাকা আমাদের এখানে আসবে, কারণ এখানে আছে 50 ফিট রানিং, আর ভিতরে একটা সিঁড়ি আছে, সেই সিঁড়িটা আছে মোটামুটি 30 ফিটের মতো রানিং। মোটামুটি এখানে আমরা অনেক বড় একটা কাজ করেছি। তো এখানে আমরা 1.5 mm মাল দিয়ে তৈরি করেছি। আর এইখানে যে সিঁড়ি রেলিংটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মাল আমরা 100% 1.5 mm মাল দিয়ে তৈরি করেছি। 304 গ্রেড ওয়েল্ডিং রড আমরা এখানে ব্যবহার করেছি, যা কখনো মরিচা ধরবে না, ফাটবে না, লালও হবে না। আর দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ি রেলিং আপনারা যদি নিতে চান, আমি আবারও বলি, যারা কিনা অর্ডার করবেন, অনেকের সাথে আমাদের বিরোধ হয়। এই যেখানে দেখতে পাচ্ছেন এভাবে ক্রস করে ফ্লোর পর্যন্ত, এই যে ফ্লোর আছে না, এখান থেকে এই ফ্লোর পর্যন্ত আমরা মেপে 3.5 ফিট মেপে আপনার কাছ থেকে টাকা নিব। অনেকেই বলেন যে এইখানে গ্যাপ, ভাই গ্যাপ যদি না নেন আপনারা আগেই বলবেন যে আমাদেরকে সিঁড়ির সাথে লাগায় দেন, আমরা সিঁড়ির সাথে লাগায় দিব, কিন্তু আমাদের মাপ হবে এই পাইপের থেকে ফ্লোর পর্যন্ত। অনেকের সাথে আমাদের এই জিনিস নিয়ে বিরোধ হয়, তো আশা করি ভিডিওটা দেখে তারপরে আমাদের সাথে ফোন দিবেন, আমাদেরকে অর্ডার করবেন। আর এই ধরনের সিঁড়ি রেলিং আপনারা যদি নিতে চান প্রতি স্কোয়ার ফিট 1.5 mm মাল দিয়ে 850 টাকার মাধ্যমে নিতে পারবেন। আর আপনারা 1.2 mm মাল দিয়ে যদি নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 750 টাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ির রেলিং, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন। আল্লাহ হাফেজ।